গোল হয়ে গেল।
গোল উত্তর ফুলবাড়ি একে এক।
দেখা যাক সরসপুরের টিমের প্লেয়ার যাচ্ছে, উনি কি গোল করতে পারেন দেখা যাবে। অবশ্যই আজকে খেলা উত্তর ফুলবাড়ি বনাম সরসপুর গ্রাম পঞ্চায়েত। দেখা যাবে আজকের প্লান্টিকের মাধ্যমে এই জয়টা কারা জয় চিনিয়ে নেয়। অবশ্যই আপনারা ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে অন্যদেরকে সুযোগ করে দেখার সুযোগ করে দেবেন। দেখা যাক দ্বিতীয় শট নিচ্ছেন সরসপুর টিমের।
শট নিচ্ছেন সরসপুরের খেলোয়াড়, দেখা যাক কি হয়। গোলকিপারকে বুঝিয়ে দিয়েছেন অগণিত দর্শক। আটকে দিলেন উত্তর ফুলবাড়ির গোলকিপার, প্রথম শট আটকে দিলেন।
সরসপুর আটকে দিয়েছে। সরসপুর সরসপুর এক গোল এগিয়ে রয়েছে। দেখা যাক
সরসপুর এক,
দ্বিতীয় গোল নিচ্ছেন ফুলবাড়ির হয়ে যিনি উত্তরখণ্ড থেকে এসেছেন, উনি উনি গোল নিচ্ছেন, দেখা যাবে।
সরস দুঃখিত উত্তর ফুলবাড়ি এক, সরসপুর শূন্য। শট নিচ্ছেন অভিষেক।
অভিষেক যিনি উত্তরখণ্ড থেকে এসেছেন, অনেক দক্ষতা সহিত একজন প্লেয়ার, দেখা যাক উনি কি করেন। অবশ্যই তিন নম্বর শট নিচ্ছেন ফুলবাড়ির খেলোয়াড়, দেখা যায় এই গোলটা, দেখা যাক এই গোলটা কি হয়। আবারও আটকে দিয়েছেন, আবারও আটকে দিয়েছেন, আটকে দিয়েছেন আমাদের সরসপুরের গোলকিপার আটকে দিয়েছেন।
অভিষেক অভিষেক শট মিস করলো, অভিষেক শট মিস করলো।
দেখা যাক তৃতীয় নম্বর গোল দিতে যাচ্ছেন আমাদের সরসপুরের টিমের একজন খেলোয়াড়, দেখা যাক উনি কি করেন।
দেশের খ্যাতনামা খেলোয়াড়দের মধ্যে একজন। উত্তর ফুলবাড়ি দুইয়ে এক, সরসপুর একে শূন্য। শট নিচ্ছেন চোদ্দ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। কমিটি বক্সে যারা বসে আছেন প্রত্যেকের নার্ভ অনেক দৃঢ়ভাবে রেখেছেন। সত্যি এটা নখ মুখে দেওয়ার মুহূর্ত, টান টান উত্তেজনা, উত্তেজনার পারদ সঙ্গে। দ্বিতীয় শটে সরসপুর, দেখা যাক কি হয়।
গোল করে দিলেন সরসপুরের প্লেয়ার।
গোল দুইয়ে এক, দুইয়ে এক, উত্তর ফুলবাড়ি দুইয়ে এক, সরসপুর দুইয়ে এক। তিন নম্বর শট নিতে যাচ্ছেন উত্তর ফুলবাড়ির খেলোয়াড়, দেখা যাক কি হয়।
আজ ওয়েদারটা একটু ঠান্ডা হলেও কিন্তু মাঠ অনেক গরম। দর্শক শ্রোতারা টান টান উত্তেজনায় নিজ দলের সমর্থকদের করতালের মাধ্যমে উৎসাহ দিচ্ছেন। শট নিচ্ছে, গোল, ক্লাস গোল, class, this is the class.
গোল করে দিলেন।
তিনে দুই উত্তর ফুলবাড়ি। দেখা যাক রোনাল্ডো শট নেবেন,
দেখা যাক সরসপুরের প্লেয়ার গোল নিতে যাচ্ছেন, দেখা যাক কি হয়।
দুর্দান্ত খেলেছেন, এবার উনি শট নিচ্ছেন, দেখা যাক কি হয়। আমি আবারও অনুরোধ করবো, গোলবারের পেছনে আপনারা বাচ্চাদেরকে রাখবেন না, প্লিজ প্রোটেকশন দেবেন বাচ্চাদেরকে। ওই দিন একটা বাচ্চা আহত হয়েছিল, জোরালো বেগে বল আসলে আহত হতে পারে, তাই বাচ্চা যারা আছে প্লিজ ওনাদেরকে আপনারা একটু সেফগার্ড দেবেন।
গোল করে দিলেন।
গোল, সমতা চলছে, সমতা চলছে, তিনে দুই, তিনে দুই।
দেখা যাক ফুলবাড়ির প্লেয়ার গোল নিতে যাচ্ছেন,
উত্তর ফুলবাড়ির পক্ষ থেকে যাচ্ছেন খেলোয়াড়। চার নম্বর শটে দেখা যাক কি হয়। ঠিক মুহূর্ত যেখানে আমরা নখে নখ মুখে দেওয়ার মুহূর্ত, টান টান উত্তেজনা। উভয় দলের সমর্থকদের আমরা নিজেদের নার্ভ শক্ত করে রাখার জন্য অনুরোধ জানাই। অনেকটা উত্তেজনাপূর্ণ মুহূর্ত, কোচ বসে আছেন মাঠে, দেখা যাক কি হয়।
গোল করে দিলেন আবারও ফুলবাড়ির প্লেয়ার।
গোল, চমৎকার গোল।
দেখা যাক আবারও সরসপুরের প্লেয়ার যাচ্ছেন গোল নিতে, দেখা যাক সরসপুরের প্লেয়ার কি করে।
চারে তিন, তিনে দুই, দেখা যাক কি হয়। চোদ্দ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় যাচ্ছেন সরসপুরের পক্ষ থেকে, দেখা যাক কি হয়। বিধাতা কি লিখে রেখেছেন কপালে। শট মারছেন চোদ্দ নম্বর। বল ভাই, বল বাইরে, বলটা সম্ভবত বাইরে।
বাইরে দিকে দিয়ে দিলেন আমাদের সরসপুরের প্লেয়ার। অতি দুঃখজনক ঘটনা। দেখা যাক নেক্সট প্লেয়ার যাচ্ছে ফুলবাড়ির টিমের।
হ্যাঁ, এক তিন, এই গোলটা যদি উত্তর ফুলবাড়ি করতে পারে, এই গোলটা যদি উত্তর ফুলবাড়ি করতে পারে তাহলে সেমিফাইনালের ছাড়পত্র আর খেলায় টিকে থাকার জন্য সরসপুরকে এই গোলটা যেন তেন প্রকারে আটকাতে হবে।
সম্ভবত লাস্ট গোল, লাস্ট শট নিচ্ছে ফুলবাড়ির প্লেয়ার।
শট মারছেন, দেখা যাক কি হয়। গোটা মাঠ গোটা মাঠ চার দুয়ে চার দুয়ে জয়ী উত্তর ফুলবাড়ি পেনাল্টি শুট আউটে। ও মাই গড, কি ম্যাচ ছিল আজ, টান টান উত্তেজনা। রেফারির শেষ বাঁশি, জয়ী উত্তর ফুলবাড়ি পারভেজ ভুইয়ার দল। তাহলে দেখা যাবে সেমিফাইনালে পারভেজ ভুইয়াকে।
যিনি প্লেয়ার খেলেছিলেন পারভেজ ভুইয়া, এই পারভেজ ভুইয়ার দলটা আজকে জয় চিনিয়ে নিল সরসপুরকে, প্লান্টিকের মাধ্যমে জয় চিনিয়ে নিল পারভেজ ভুইয়ার টিম।
চার দুই গোলে জয়লাভ করলো উত্তর ফুলবাড়ি। অনেক জল্পনা কল্পনার অবসান। নির্ধারিত আশি মিনিটের খেলায় এক এক গোলে সমতা, আর সেমিফাইনালে ফুলবাড়ির মুখোমুখি হতে চলছে উত্তর ফুলবাড়ি।
আজকে অতি উত্তেজনাপূর্ণ একটি খেলা ছিল, সেই সেই খেলায় আমাদের জয় চিনিয়ে নিল উত্তর ফুলবাড়ি।
আরো এক জমজমাট মহরণের সাক্ষী থাকতে আমরা সবাই আসুন আগামী নয় তারিখে কদমতলার মাঠে উত্তর ফুলবাড়ি বনাম ফুলবাড়ির সেমিফাইনাল।
দেখা যাবে নেক্সট টাইমের খেলা কি হয়। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আগামীকালকের খবরের কাগজের নিউজ, খেলার শিরোনামের নিউজ, চার দুই গোলে জয়ী উত্তর ফুলবাড়ি Saraspur out from the tournament and Uttar Phulbari qualified for the semi-final of Khelo Kadamtala season two point oh. ধন্যবাদ দর্শক শ্রোতা।
ও ভাই,
আমরা অনুরোধ করব।
উত্তর ফুলবাড়ির গোলকিপার আজকের ম্যাচের ম্যান অফ the match. রেফারিদের সিদ্ধান্ত ক্রমে আমরা অনুরোধ করব উত্তর ফুলবাড়ি টিমের উত্তর ফুলবাড়ি টিমের গোলকিপার প্লিজ আমাদের খেলার মঞ্চে আসবেন। আমাদের পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান মহোদয় আছেন, উনি পুরস্কার তুলে দেবেন। ম্যান অফ the match উত্তর ফুলবাড়ির গোলকিপার, আমরা ওর দুর্দান্ত সেভ দেখেছি, সেভের মাধ্যমে ওর টিম রাজকে ওর টিমকে সেমিফাইনালে পৌঁছে দিল। The man of the match is Mister Megraj. ওনাকে ম্যান অফ the match তুলে দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি বিদ্যাভূষণ দাস মহোদয়কে। ক্যামেরা বন্দী হওয়ার জন্য অনুরোধ করছি আব্দুল হাসেম তালুকদার মহোদয় সহ বশির আলী মহোদয়, আব্দুল খালিক মহোদয়কে আমাদের এখানে আসার জন্য অনুরোধ করছি। এক টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচে জয়ী উত্তর ফুলবাড়ি আর ছাড়পত্র অর্জন করলো সুপার সেমিফাইনালের জন্য। তাদের জন্য আগে থেকে সিটে বসে আছে ফুলবাড়ি টিম। দেখা যাক ন তারিখে কি হয়। সবাইকে শুভকামনা। ন তারিখের জন্য নিমন্ত্রণ, আট তারিখের জন্য নিমন্ত্রণ। দেখা হবে এই সবুজ মাঠে গ্যালারিতে। আরো এক ফুটবলের মহারণের সাক্ষী থাকবো আমরা সবাই, যেখানে মাদক নয় খেলাধুলায় হবে জয়, যেখানে নেশামুক্ত সমাজ গড়ার সংকল্পের হবে জয়, আর খেলার মাঠে জয় পাবে কোনো একটা টিম। আর সাক্ষী থাকবো আমরা প্রত্যেকে কদমতলার ফুটবলের উত্তরের। অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, অসংখ্য ধন্যবাদ যুব সমাজ, অসংখ্য ধন্যবাদ কদমতলা। আর আগামীকাল কোনো খেলা থাকছে না, সবাই আর কিছুদিন পর এক নাগাতের এতটা দিনের অভ্যাস, কালকে হয়তো বাড়িতে বসে আমাদের একটু খারাপ লাগবে, কিন্তু।